আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এবং দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা রঙিন মাছ চাষ করবেন এবং রঙিন মাছের জন্য কিভাবে ট্যাঙ্ক তৈরি করবেন, কিভাবে খাবার দিবেন, কত টাকা লাগতে পারে, A to Z একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন আমরা ভাইয়ের প্রথম ট্যাঙ্ক নিয়ে আলোচনা করব। তো ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের রঙিন মাছ। তো এখানে কি কি প্রজাতির রঙিন মাছ আছে
হ্যাঁ, তোমার এখানে আছে তোমার এই যে এটা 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 হলো একটু ব্ল্যাক মোর।
একটু জোরে বলো ভাই, জোরে। হ্যাঁ, ব্ল্যাক মোর। আর
আর তোমার তারপরে এই যে এটা আছে তোমার হলো গোল্ডফিশ, সাদাটা।
সাদাটা গোল্ডফিশ,
হ্যাঁ, রেডটা হলো এটা অরেন্ডা গোল্ডফিশ, এটা অরেন্ডা গোল্ডফিশ।
অরেঞ্জটা গোল্ডফিশ,
তারপরে তোমার আরেকটা আছে এই যে এই মাছটা, এই যে এটা, এটা হলো তোমার রুকিং, রুকিং, হ্যাঁ রুকিং, রুকিং গোল্ডফিশ।
রোকিং। আচ্ছা আচ্ছা, আর কি কি প্রজাতির আছে এই জায়গায়?
এখানে আছে আর তোমার কৈকাপ আছে, কমেট আছে,
তারপরে
এখানে কটাই ব্ল্যাক মোর।
ব্ল্যাক মোরটা যদি আমরা বিক্রি করি পিস প্রতি কত এটা হবে?
এটা হলো তোমার ভাই সাইজের উপর আর তোমার কোয়ালিটির উপর।
হ্যাঁ, যেমন এই বর্তমানটা এটা কত টাকা হতে পারে?
যেমন এটা তোমার হবে 30 টাকা।
30 টাকা করে পিস নাকি?
হ্যাঁ, পিস, পিস
আর যদি কেউ বেশি নিতে চায়
তোমার এটা পাইকারি 30 টাকা, মানে এক পিস করে তোমার পাইকারি হলো 30 টাকা।
আমাদের 30 টাকা।
আর যদি তোমার 100 পিস কেউ নেয়, 100 পিস বা 50 পিস, তাহলে আমার 27 টাকা।
হ্যাঁ,
আর 100 পিস নিলে রাখি তোমার 25 টাকা, 24 টাকা এই হিসেবে।
25 টাকা। তারপরে ওই যে লালটা, হ্যাঁ হ্যাঁ, লালটা একই রেট, সবগুলো একই রেট নাকি?
লালটা এটা ওই একই রেট, একই রেট। হ্যাঁ, এগুলো সব একই রেট।
এখন বড় ছোট ক্ষেত্রে পার্থক্য হয় না দামের ক্ষেত্রে?
বড় সেটের ক্ষেত্রে হ্যাঁ, তোমার যখন মনে করো যে 2 ইঞ্চি প্লাস চলে যাবে, তখন তোমার দামটা বাড়া যাবে, তখন তোমার 40 টাকা প্লাস হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর কি কি প্রজাতি জানি আসে?
আর তোমার কমেট যেটা, তোমার কমেটটা হলো তোমার 1 ইঞ্চি সাইজ যেটা হলো 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা।
হ্যাঁ, তারপর 2 ইঞ্চি হলো 20 টাকা। 3
100 টাকাও নিতে চাইলে মোটামুটি।
100 টাকা নিতে গেলে তোমার 8 টাকা 7 টাকা করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, তো চলো আমরা এখন আপনার দ্বিতীয় ট্যাঙ্কে যাই।
দ্বিতীয়টা হলো তোমার সব বুট মাছ, বুট মাছ সব বুট।
তো এখন আমরা ভাইয়ের দ্বিতীয় ট্যাঙ্কে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে যে মাছগুলো আছে এগুলো হচ্ছে ব্রুট মাছ ভাই বললো। তো ভাই একটু তুমি ট্যাঙ্কের মধ্যে নামো আর কি, একটু দেখাও আমাদের যে আসলে কতটুক বড় হয়েছে এবং আসলে কতটুক করে বিক্রির উপযোগী আসলে।
ধরাটা তো মুশকিল রে ভাই।
কি ভাই ধরা যাবে কি? ভাই এটা মাছটার নাম কি এটার?
এটা হলো বাটারফ্লাই ভাইয়া, বাটারফ্লাই।
হ্যাঁ, বাটারফ্লাই।
হ্যাঁ,
এই মাছটা যদি ডিম দেয় তো কতগুলো ডিম দিতে পারে বা কতগুলো এখান থেকে পোনা হতে পারে?
এটা ভাইয়া আমি বাটারফ্লাইটা আমি এখন আনুমানিক ঠিক বলতে পারলাম না, না হলেও 5000-এর উপরে হবে।
হ্যাঁ, 5000-এর উপরে।
হ্যাঁ, এটার বয়স না হলেও তোমার 1 বছরের প্লাস।
এটার বয়স কত? এটা 1 বছর প্লাস হবে।
হ্যাঁ, 1.5 বছর 2 বছর,
আচ্ছা, এটা আর কতদিনের মধ্যে বাচ্চা দিতে পারে আর কি, বা ডিম দিতে পারে?
তোমার 1 মাস।
1 মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটাই তো দেখতেছি বড় এই হাউজের মধ্যে আরও আছে।
হ্যাঁ, আরও আছে কয়েকটা আছে, পিঙ্ক কালার আছে একটা, তোমার এটা ফিমেল আছে।
তো এগুলো কি মেল ফিমেল হয় নাকি?
হ্যাঁ, মেল ফিমেল।
কীভাবে এটা বোঝা যায় আর কি?
এটা তোমার বড় হইলে বোঝা যাবে, বড় হইলে বলতে দেখো তোমার এটা ধরবো কীভাবে, দেখি এটা ধরতে একদম তোমার যেটা মেল মাছ বুঝছো, ওটা তোমার একটা স্পন বাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এখন আমার মনে ইয়া তো আমি এখন টিপ দিব না আর কি। এই দেখো তোমার স্পন বাই হবে, দেখছো?
হ্যাঁ,
এই দেখো, হ্যাঁ হ্যাঁ, সাদা একটা আঠারে স্পন বাই হবে।
দুধের মতো।
আচ্ছা আচ্ছা, ছাড়ে দাও। যেটা আসলে ট্যাঙ্ক তৈরি করাটা হচ্ছে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, যারা আসলে মাছগুলো নিবে। এখন ট্যাঙ্কটা কিভাবে তৈরি করবে?
তোমার একুরিয়ামের জন্য নাকি নিজে আমার মতো চাষ করার জন্য?
একদমই সহজ, চাষ করার জন্য বলো আগে।
চাষ করার জন্য মনে হলো তোমার তোমার সাইজ অনুযায়ী, তোমার যেরকম সাইজ একটা তৈরি হয়, মনে করো আমার এই মাপের যদি, মানে আমার যে মাপটা আছে 10 feet by 4 feet by 3 feet, 10 feet by 4 3 feet 3 feet, এরকমভাবে যদি তিনটা ট্যাঙ্ক তৈরি করতে যায়, তো না হলেও তোমার একটা ট্যাঙ্ক তৈরি করতে হয় তোমার না হলেও তোমার 400 ইট লাগবে,
4 feet by 10 feet by 3 feet. হ্যাঁ হ্যাঁ, তুমি একটা হিসাব দাও, একটা। হ্যাঁ একটা 400 ইট লাগবে, সিমেন্ট বালা মোটামুটি
সিমেন্ট লাগবে তোমার প্রায় 2.5 থেকে 3 বস্তা, 3 বস্তা।
2.5 থেকে 3 বছর বালা টালা।
খোয়া লাগবে তোমার 500 থেকে 700 ঢালাই দেওয়ার জন্য।
হ্যাঁ,
আর তোমার বালু তেমন লাগবে না, বালু ছোটো টলিগুলো আছে, হাফ টলি হলেও হবে।
হাফ কিলো হলে একটা ট্যাঙ্ক হবে নাকি?
একটা ট্যাঙ্ক করতে তোমার
আসলে যারা আসলে কম খরচে করতে যাচ্ছে তাদের ক্ষেত্রে আসলে কোনটা আপনি কি দিবেন আর কি?
কম খরচে বলতে পারে ভাইয়া, তাহলে তোমার এই যে প্যাকেট যেটা সিস্টেম, এমনিতে মাটিতে খাল খুঁড়ে পলিথিন দিয়ে করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলিথিন দিয়ে, ওই বাজারে যে পলিথিনগুলো পাওয়া যায় নর্মালি এগুলো নিয়ে
হ্যাঁ পাওয়া যায়, এইটা পাওয়া যায়। একটা এমনিতে পলিথিনও পাওয়া যায়, ইয়া তোমার এটার নামটা আমি ঠিক বলতে পারতেছি না, ইয়ার মতন ওই পলিথিনও করতে পারবে। কিন্তু ওইটার সমস্যা হলে কি তোমার পানিগুলো পরিবর্তন করতে হয়, সমস্যা।
পানি পরিবর্তন করতে সমস্যা।
হ্যাঁ সমস্যা।
আর কোনো সহজ বিষয় আছে কি যে এই ট্যাঙ্ক তৈরি করার?
সহজ বিষয় এমনিতে কেউ যদি ছোটোখাটো মানে নিজের মনে এমনিতে দেখাশোনার জন্য করতে চায়, এমনিতে তোমার এরকম ক্যারেট আছে, ফরেন ক্যারেট, এখানে পলিথিন দিয়ে করতে পারবে, বা এমনিতে ড্রাম আছে, বা ওই যে এরকম কৌনাগুলো আছে তোমার যেটা ইয়া বলে গরু পানি হ্যাঁ চারি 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 যেটা বলে ওগুলো তো করা যাবে।
আচ্ছা, বড়কে যে পানি খাওয়ায় ওইটা দিয়ে হবে না? হ্যাঁ, চারি। আচ্ছা আচ্ছা।
তারপরে অথবা অনেক সময় স্ল্যাব, ডিমের স্ল্যাবগুলো আছে, ওগুলো তো করা যায়।
আর যারা একুরিয়াম করবে বাড়িতে একটু সৌন্দর্য রাখার জন্য, তাদের ক্ষেত্রে আসলে এগুলো কই পাবে?
এগুলো মাঝে আমাদের কাছেই আছে, আমার যে কোনো ধরনের একুরিয়াম সাইজ দিলে বানাই দিই, অর্ডার দিলে আমরা বানাই দিই, যেভাবে চাবে।
হ্যাঁ, তাতে কত ফিট বাই কত ফিট কেমন খরচ হতে পারে?
এটা তোমার মনে করো না হলেও তোমার 24 ইঞ্চি বাই 18 ইঞ্চি যদি একটা একুরিয়াম সাইজ কেউ বানায়, না হলেও তোমার 2500 টাকা খরচ করবে কমপ্লিট।
2500 টাকা কমপ্লিট, একদমই অল সেট আপ নাকি?
ছটা
আমরা কিন্তু ওই ট্যাঙ্কের বিষয়ে একটু পরে আলোচনা করবো। ওই তৃতীয় ট্যাঙ্কটা এখন মাছ ছাড়া হয়নি না, তো কিছুক্ষণ পরে ছাড়া হবে হয়তো, আপনার দেখেই বোঝা যাচ্ছে আসলে কিছুক্ষণ পরে ছাড়া হবে। তো এখানে কি আসলে ওয়াটার প্রিপারেশনের কোনো বিষয় আছে কি?
ওয়াটার পলিউশন বলতে পারে তোমার নতুন একটা হাউস দিবে, সেটা সিমেন্টের কোনো গ্যাস থাকে, মাছ কিন্তু ওই সিমেন্টের গ্যাস সহ্য করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাস থেকে। মোটামুটি কতদিন পানি রাখতে হবে?
তোমার মোটামুটি মনে করো এগুলো তোমার পানি দেওয়ার পর তোমার কলা গাছ বা ইয়া হ্যাঁ কাটে দেওয়া বা দেওয়ার মতন তোমার না হলেও 7-8 দিন রাখতে হবে।
কলা গাছ মানে ঠুম ঠুম করে কাটিয়ে দিতে হবে নাকি? 7-8 দিন।
ট্যাঙ্কের আবার সাইজ অনুযায়ী, যেমন আমার এই সাইজটা যেমন 10 ফিট বা 4 ফিট, এটা তো আমি রাখছিলাম 7 দিন।
হ্যাঁ, 7 দিন।
তোমার কলা গাছ পানি দিয়ে তারপরে ওই পানিটা পরিষ্কার করে ফেলে দিছি, ফেলে তারপর আবার একটা নর্মাল পানি দিছি, তারপর ওইটা রাখলে মনে হলো তোমার 7-8 দিন, সারাদিন।
হুম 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 7-8 দিন।
তারপর ওই পানিটা ফেলে দিয়ে তারপরে তুমি মাছ ধরার জন্য যে পানিটা দিবা, তারপরে তোমার 2 দিন রাখে, তারপর তুমি 5 দিন 6 দিন হলে মাছ ছাড়তে পারবে।
আর পলিথিন বা প্লাস্টিক এই ট্যাঙ্কগুলোর ক্ষেত্রে এরকম কি পানি শোধন করার লাগে?
না, পলিথিন তোমার এরকম ক্যারেটের মধ্যে যদি পলিথিন করো তো একদিন মানে আজকে পানিটা দিলে কালকে তুমি মাছ ছাড়িয়ে দিতে পারবে।
হ্যাঁ, এটা একদিনে একদিনে ছাড়া যায় নাকি? আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে ট্যাঙ্ক আসলে কিভাবে তৈরি করবেন।
সুপ্রিয় দর্শক, এখন আমরা চলে আসলাম ভাইয়ের তৃতীয় ট্যাঙ্কে। আমরা হয়তো একটু আগে বললাম যে আমরা এখন তৃতীয় ট্যাঙ্কে মাছ প্রয়োগটা দেখব। তো বাই the way আপনাদের বলে রাখি যে আসলে আপনারা হয়তো ক্লিয়ার না যে রঙিন মাছের ক্ষেত্রে কিন্তু ওয়াটার প্রিপারেশন বলতে কিছু নেই, শুধু পানিটা দিবেন। দেন আপনাদের যদি সিমেন্টের ট্যাঙ্ক হয়ে থাকে এক্ষেত্রে কিছুদিন পানি রাখবেন এবং সাথে আপনারা কলা গাছ দিবেন কেটে কেটে, সেক্ষেত্রে কিন্তু পানিটা শোধন হবে এবং তারপরে কিন্তু আপনারা এখানে দেন মাছ ছাড়তে পারবেন। আর যে বিষয়টি হচ্ছে অক্সিজেনের বিষয়টা আমরা একটু পরে আলোচনা করব, তো সেটা আমি এখন বলতেছি না। তো ভাই দেখেন উনি প্রতিটা ট্যাঙ্কে মানে মাছগুলোকে আলাদা আলাদা দিচ্ছেন, আর মাঝখানে যে ট্যাঙ্কটা সেটা হচ্ছে কিন্তু ব্রুট মাছ, ব্রুট মাছ রাখা হবে। এবং এই শীতকালে কিন্তু আসলে রঙিন মাছ ডিম দিয়ে থাকে, এই কারণে সেই বড় মাছগুলোকে মাঝখানে ট্যাঙ্কে দেওয়া হচ্ছে এবং এই ছোট মাছগুলোকে আর এই ট্যাঙ্কে দেওয়া হচ্ছে, যেটা তৃতীয় ট্যাঙ্ক।
তো আরেকটা বিষয় আমি আসলে জানার ছিল যে আসলে এই রঙিন মাছের ক্ষেত্রে আসলে অক্সিজেনটা কি প্রয়োজন হয় কি না, বা কতটুকু সময় অক্সিজেন লাগে, এটা একটু ক্লিয়ার।
অক্সিজেন বলতে ভাই এটা তোমার কিছু কিছু মাছের উপর অক্সিজেন কোয়ালিটি তোমার নির্ভর করে।
হ্যাঁ
যেমন তোমার আমাদের এই যে ব্ল্যাকমোর বা তোমার গোল্ড ফিশ, তারপরে কই কাপ একটু হালকা অক্সিজেন দিলেও হয় প্যাকেজে, যেমন এটা প্যাকেজের মধ্যে হয়েছে তোমার হাউজে যেগুলো আমরা করতেছি সেজন্য একটু অক্সিজেন মাত্রা একটু হালকা দিলে একটু ভালো হয়, মাছগুলো কোয়ালিটি ক্লিয়ার হয়।
হ্যাঁ হুম। আমি যদি একদমই অক্সিজেন না দিই এক্ষেত্রে কি সমস্যা হবে?
অক্সিজেন না দিলে সমস্যা, মাঝে মধ্যে ওরা যখন মনে করো, এটা আবার বোঝার উপায় আছে, যখন আমার মাছকে যেমন আমি অক্সিজেন দিব না তখন আমার মাছগুলো সব এইভাবে ভাসি উঠবে, এইভাবে ভাসি উঠবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাসে উঠলে তো, ভাসে উঠলে মাছকে মারার সম্ভাবনা থাকে নাকি?
যখন আমি অক্সিজেন দিব মারার সম্ভাবনা থাকে না, তারপরে একটু অক্সিজেন দিলে তাপমাত্রা ঠিক থাকে, মাছের গ্রোথ ভালো আছে,
মাছের গ্রোথ ভালো আসে আর কি। আচ্ছা আচ্ছা, তো আসলে অক্সিজেনের বিষয়টা আপনারা হয়তো ক্লিয়ার যে অক্সিজেন ছাড়া কিন্তু আসলে তেমনটা মাছের গ্রোথ ভালো আসবে না এবং মাছগুলো ভেসে বেড়াবে, এটা আসলে বলতে চাচ্ছ নাকি? তো আপনারা আমরা যে এই অক্সিজেন মেশিনগুলো দেখতে পাচ্ছি, তো এই অক্সিজেন মেশিনগুলো আসলে কত টাকা করে নিচ্ছেন এগুলো?
বেশি বেড়াবে একটু সমস্যাও হবে অনেক সময়। এগুলো ভাই পাইকারি আছে, খুচরা আছে। তোমার বলতে কি এটা তোমার নজরের উপর নির্ভর করে। এটা আমার ঠেকা ছাড়া কোনো যেটা অরিজিনাল তোমার মেশিনটা অক্সিজেন, এটা তোমার মোটর সিস্টেম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হুম
তোমার একটা ছোট যেটা পাওয়া যায় তোমার 6 নজলে, ওটা তোমার টাকা লাগবে হলো 1500 থেকে 1700 টাকা লাগবে।
হ্যাঁ, আর এটা কত নজর?
এগুলোর দাম হলো তোমার 2 নজলে, এটার দাম হলো তোমার 400 থেকে 750।
হ্যাঁ, তো তুমি এগুলো দিতে পারবে নাকি যখন কেউ যদি অর্ডার করতে চায়, মানে A to Z set up?
আর যেটা সিঙ্গেল আছে ওটা 250 200। হ্যাঁ, ওই একুরিয়াম অর্ডার করে তাহলে আমাদের দিতে পারবো এমনিতে। হ্যাঁ, যে কোনো জিনিস দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো তারপরে এই অক্সিজেনের বিষয়টা হয়তো ক্লিয়ার সবাই। আর ভাই উপরে দেখতেছি আর তুমি ছাদ দিছো, ছাদটা কি দরকার?
সার দেওয়ার দরকার না, আমি বেশি বলতে আমার এখানে গাছ আছে, গাছে পাতা পড়ে, পাতা পড়লে আবার পানি অনেক সময় অ্যামোনিয়া হয়, অ্যামোনিয়া হলে মাছের অনেক ক্ষতি হয়।
হ্যাঁ হ্যাঁ, গাছের পাতা পড়ে আর হ্যাঁ ওই গাছের পাতা পড়ার ফলে আর ওই আকাশের পানির কোনো সমস্যা হয় কি?
হ্যাঁ, পানিটা আকাশে পানিগুলো তেমন ক্ষতি হয় না, কিন্তু না পড়তে দেওয়াটাই বেটার।
না, দরকার না।
তো তারপরে আসি খাবারের বিষয়টা। খাবারের বিষয়টা তুমি একদমই ভালো করে বলবা যে আসলে কি খাবার দেওয়ার লাগে বা কোন খাবার দিলে মাছের গ্রোথ খুব শীঘ্রই বাড়বে, সেটা একটু ক্লিয়ার। এটা কি দেখতেছো এটা?
এটা তোমার হলো যখন এটা হলো তোমার একুয়া ফিশ চয়েস, এটা তোমার যখন মাছের বলতে তোমার আমি একটা মাছ বিক্রি করবো, যখন মাছের মনে হয় একটা কালারের কোনো বিষয় আছে, এগুলো মাছ আবার কালার ফুলের উপর কোনো দাম হয়।
হুম। হ্যাঁ। হুম হুম।
এই খাবারটা খেয়ে কি হবে, মাছটা আমার দেখতেও সুন্দর হবে, কালারটা সুন্দর হবে।
হ্যাঁ, এটা কত গ্রামের?
তোমার 100 গ্রাম।
এটার নামটা কি? এটা একুয়াস নাকি?
হ্যাঁ, একুয়া এটা মেয়ে, এটা তোমার হলো একুয়া চয়েস দিলেও হবে।
একুয়া চয়েস নাকি?
হ্যাঁ, একুয়া চয়েস। এটা তোমার এটা 100 গ্রাম।
এটা কত গ্রামের? এটা 100 গ্রাম। এটা কত টাকা নিয়েছিল এটা?
এটা আমরা মনে করো খুচরা বিক্রি করি 150, 130, আমাদের কিনা আছে 110 টাকা মতো।
150 130 টাকা। ও, চাইলে কেউ ওগুলো নিতে পারবে তোমার কাছ থেকে নাকি? ফিটটা একটু দেখি, এই কেয়াটা খুলে তো দেখি,
আমার তো হাত
আমার দেখি। এটা তো খুবই ছোট ছোট দেখতেছি, একদমই ক্ষুদ্র ক্ষুদ্র,
হ্যাঁ, ছোটো ছোটো দানা। হ্যাঁ, মাছের জন্য খুব উপকার।
মাছের জন্য উপকার। এটা যখন মাছগুলো সেল করা হবে তখন এটা দেওয়া হয় নাকি?
মাছ, হ্যাঁ, মাছের সেল করার জন্য বা কোনো ডিম টিম নিয়ে আসার জন্য তখন মনে করো এই মাছগুলো দিলে কালারটা সুন্দর আসে।
তারপরে এমনিতে আসলে কি খাওয়াচ্ছেন? এমনিতে
এমনিতে আমার একটা ফিট খাওয়া 002, ফিটটা আমার কোনো নাই, 002 যেটা পাওয়া যায়, এটা বাজারে মুদির দোকানে পাওয়া যায়।
002 এটা। হ্যাঁ, তারপর ওই যে কিছু ওইদিকে ফিট দেখতেছি, ওগুলো কিসের?
এই ফিটটা হয় 200 টাকা কেজি পড়ে। ওগুলো তোমার এমনিতে নর্মাল, এটা বলে বাংলা, হ্যাঁ বাংলা ফিট হিসেবে।
মানে এমনিতে প্রতিদিনের খাবার হিসেবে। আমরা ওইদিকে যাবো শেষে। তো আসলে ট্যাঙ্ক বিষয়ে আর কোনটা মানে জানা জরুরি বেশি এই রঙিন মাছ চাষের ক্ষেত্রে? লাভ আছে না কেমন, কি রিস্ক কেমন, এটা এই সম্বন্ধে একটু বলো।
লাভ রিস্ক বলতে ভাইয়া তোমার রিস্কটা আমার কাছে, আমি যতদিন থেকে করছি আমার কাছে তেমন রিস্ক মনে হয় না, কিন্তু তোমার অক্সিজেন, আমার হিসাবে অক্সিজেন মাত্রা ঠিক রাখলে আর তো দেখাশোনা করলে আর কোনো সমস্যা হয় না রঙিন মাছ আমার ক্ষেত্রে।
হ্যাঁ, তারপরে এই পিএইচটিডিএস এর ব্যাপারে কি বলো তুমি? পিএইচটিডিএস পানির ক্ষেত্রে নাকি পিএইচটিডিএস কন্ট্রোল করা লাগে?
হ্যাঁ, পিএসটিএস কন্ট্রোল করা লাগে বলতে পারি তোমার
আমাদের পঞ্চগড়ের এদিকে তো আসলে তেমনটা পানির ইয়ে কি বলে ওটা, আয়রন, হ্যাঁ আয়রনটা কি আছে কি এদিক?
আয়রন, আয়রন আমাদের দিকে কম।
এদিকে কম না, যাদের ক্ষেত্রে আসলে আয়রন বেশি তখন কি করবে তারা?
আয়রন বলতে এটা আমার শরীর তেমন ধারণা নাই, তারপর আমার যেটুকু অভিজ্ঞতা আছে পিএইচডি আমার এখানে পানির পরিমাণ সবসময় ঠিক থাকে, তাপমাত্রা ঠিক থাকে, আমার কোনো সমস্যা হয় না।
হুম হুম
আর যদি পিএইচডি আছে পানির তাপমাত্রা ইয়া থাকে, তাহলে তোমার কিছু কিছু আমাদের লিকুইড জাতীয় তোমার অনেক কিছু ইয়া পাওয়া যায়, মিথেন ব্লুর মতন অনেক কিছু জাতের ইয়া পাওয়া যায়, হয়তো বলি হ্যাঁ পানি শোধন হয়।
হুম, ওগুলো দিলে অটোমেটিক শোধন হবে না।
তখন অনেক সময় আবার কিছু কিছু ইয়া পাওয়া যায় তোমার ইয়া তোমার অক্সিজেন ট্যাবলেটের মতন কিছু জিনিস পাওয়া যায়, মানে ইয়ার মতন, ওগুলো দিলে ঠিক হয়।
হুম হুম।
আমার মানে পিএইচডি আমার পানি কোনো সমস্যা না দেখে আমার কোনো একটা ধারণা নেই।
আচ্ছা আচ্ছা, না আসলে তেমনটা মানে বায়োফ্লকের মতো আসলে পিএইচডি তেমনটা কন্ট্রোল করা লাগে না, মানে সহজ বলা যায় আর কি।
হ্যাঁ, তেমন একটা কন্ট্রোল করতে হয় না,
তো যে কেউ চাষ করতে পারবে প্রথম অবস্থায়।
যে কোনো হ্যাঁ চাষ করতে পারবে।
সুপ্রিয় দর্শক, এখন আমরা আরও তিনটি ট্যাঙ্কে যাব। এখানেও একই সাইজের তিনটি ট্যাঙ্ক রয়েছে এবং একটি ট্যাঙ্ক ফাঁকা রয়েছে দেখতে পাচ্ছেন। এই ট্যাঙ্কটা থেকে আসলে ওই বাকি একটি ট্যাঙ্কে ফাঁকা ছিল, সেখানে কিন্তু মাছগুলো দিল। তো এখানে আসলে উনি মাছ ধরার চেষ্টা করতেছেন। ফাইনালি একটি মাছ তুলে দেখালেন, দেখতে পাচ্ছেন। তো আসলে যারা আসলে এই রঙিন মাছ কিনতে যাচ্ছেন শখের বসে বা বাণিজ্যিকভাবে করতে যাচ্ছেন, তারা অবশ্যই জয় ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।